নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা টিফিন রেসিপি বা ডিনার রেসিপি বলতে পারো, যেটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এখানে আমি একটু ময়দার মধ্যে সামান্য লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে মেখে পনেরো মিনিট মতো ঢেকে রেখে দিলাম। এখানে আরও দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। ডিম সিদ্ধগুলো এভাবে স্ক্যাপারে কুচিয়ে নিলাম, এতটা হয়েছে। এবারে কড়াই গরম করে সর্ষের তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো আদা কুচি, আর তারপরে দিলাম দুটো পেঁয়াজ কুচি, এক চামচ মতো কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে ভালো করে অনবরত নেড়ে চেড়ে আমি এগুলোকে ব্রাউন কালার আসা অবধি ভেজে নিয়েছি। এর মধ্যে একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, আমচুর পাউডার দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এরপরে আমি যে ডিমগুলো কুচিয়ে রেখেছিলাম সেই ডিম কুচিগুলো দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নাড়তে চাড়তে সমস্ত মশলাগুলো ডিমের সাথে মিশে যাবে, ততক্ষণ আমি এভাবে হালকা করে নেড়ে যাব। এবারে একটা ব্রাউন কালার চলে এসছে, আমি এবার এটাকে তুলে রেখে দিচ্ছি একটা প্লেটে। এটাকে আমি ঠান্ডা হওয়ার অপেক্ষা করব, ঠান্ডা হয়ে গেলে ফিরে আসছি। এবারে দেখো এটা বেশ ঠান্ডা হয়ে এসেছে, আমি এটাকে রেখে দিচ্ছি। এবার ময়দাটাকে আর একটুখানি ভালো করে মেখে নিয়েছি। এইখান থেকে আমি বেশ কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আমি এখানে চার থেকে পাঁচটা লেচি করে নিয়েছি। এবারে হাতের সাহায্যে এগুলোকে গোল গোল করে নিয়েছি। এবারে সামান্য একটু সাদা তেল হাতে মাখিয়ে একটা লেচিতে এরকম করে পুর ভরার জন্য বাটি বানিয়ে এক চামচ মতো পুর লেচিটার মধ্যে ভরে নিচ্ছি। আঙুলের সাহায্যে ভালো করে এটাকে ঢেকে নিচ্ছি। এমন করে পুরগুলো ভরতে হবে যাতে বেরিয়ে না যায় বেলনার সময়। এবারে সমস্ত পুরগুলো আমি একে একে ভরে নিচ্ছি। দেখো আরেকবার দেখিয়ে নিচ্ছি, আমি এইভাবে পুরগুলো ভরে নিয়েছি। এই রেসিপিটা তোমরা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারো, ওদের খুব ভালো লাগবে। আমি পুরগুলো ভরে নিয়েছি। এবারে সামান্য একটু সাদা তেল দিয়ে আমি বেলে নিয়েছি। তাওয়া গরম করে পরোটাগুলো এপিট ওপিট করে নেড়ে চেড়ে সামান্য এক চামচ মতো সাদা তেল দিয়ে আমি ভেজে নিলাম ডিম পরোটাগুলো। আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে, ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করার অনুরোধ রইল। দেখো কতটা সফট, কতটা নরম হয়েছে এই ডিম পরোটা। আর তোমরা অবশ্যই জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।